এই এই ভাই, এই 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 ভাই, এই ভাই, কারণ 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 এই একটা কূপ দিন না দেন, কারণ
কি হয়েছে?
আপনি এটা কি করতেছেন?
খেতে আল কাটতেছে আমার।
এটা কি আইল কাটা? এই কারণ কারণ আপনি আইল কাটবেন মানে আপনি কি করতেছেন?
দাঁড়াও, বেড়া আল কাটতেছে আমার, আমার
এটা আইল কাটতেছেন, আপনি আইল কাটতেছেন মানে আপনি আইল কাটতেছেন, এটাকে আইল কাটা কয় না কেট কাটা কয়?
এটা কি আল কাটে? কি কি বলে এটা?
আপনি আপনি এরকম শুরু করতেছেন কি লিগা?
কি শুরু করছিস?
আপনার বেশি মানি বুঝলে না? হ্যাঁ, আপনি একটাও করবেন না, একটা কুপো দিবেন না, আপনি একটা কুপো দিবেন না,
তুই মার দে না মানে? কি তুই এটা হেডা
একটা কুপো দেন, একটা কুপো, একটা কূপ দিবেন না আপনি।
হেডা করে না
হ্যাঁ,
ক্ষেত্রে আল আমি তোর কি সমস্যা?
আপনি একবারে ডাইল করে একবারে ডাইল, আপনার একটা দুই ভাগে ভাগ করে এলাম।
সর কিন্তু, সর সামনে সর।
না না যাবো মানে আপনি একটা কূপ দিবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে আপনাদের এখানে?
আরে হুজুর দেখেন, আমি আমার ক্ষেত্রে আল কাটতেছি, ও বেশি বাড়াবাড়ি করতেছে।
আমি বাড়াবাড়ি করতেছি হুজুর, আমরা দুই ভাই, এই যে দেন তার ক্ষেতের ভাগ আর আমার ক্ষেতের ভাগ, আরো হ্যাঁ কাটতে ওই দিকে গিয়ে নেবো। মানে বড় ভাই তারে কইছি না একেবারে বাড়ি দিব আপনারে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ছোট্ট বিষয় নিয়ে এত বড় হাঙ্গামা করা যাবে না, নিজেদের ভিতরে মারামারি করা যাবে না। এর ছোট্ট একটা সমাধান আছে
এটা কি আপনি শুরু মনে করতেছেন হুজুর? দেখেন উনা উনি বড় ভাই বুঝলে কি করছে আর আমারে কি করছে।
ইনশাআল্লাহ। আমাদের আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল এই বিষয়ে কি সমাধান দিয়েছেন আমাদের কানে আসলে ইনশাআল্লাহ আমাদের এই সব সমস্যা ঝামেলা মিটে যাবে।
আপনি আপনি মিটে পারবেন হুজুর?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আল্লাহর দিকে ইশারা করে আমরা এই ঝামেলা মীমাংসা করব ইনশাআল্লাহ।
উনারে বলেন, উনারে বলেন।
আপনারা রাজি আছেন তো?
আপনি
বল,
আচ্ছা হুজুর, আপনি কি এটা সমাধান করতে পারবেন?
ইনশাআল্লাহ। আল্লাহ
যদি সমাধান করতে পারেন তাহলে আপনি প্রথম বিচার, আমি শেষ করি আপনার কথাটা।
এই তুই কথা কম বল,
আপনি আপনি এত হট মিজাজ দেখাইলে হইব? আপনি যা করতেছেন সম্পূর্ণ একেবারে পুরা বাড়ি থেকে সম্পদ থেকে যা আছে সম্পূর্ণ আপনি ভুল করতেছেন।
তুই কম বল,
হুজুর আইছে, হুজুরে সমাধান করব, আর নাইলে
দেখেন আল্লাহ তাআলার কথা আপনাদের কানে আসুক ইনশাআল্লাহ, দেখবেন আপনার সব এই ছোট্ট বিষয়টা সমাধান হয়ে যাবে।
আরে আল্লাহ
আচ্ছা, এই যে ছোট্ট বিষয় নিয়ে আমরা অনেক বড় একটা পর্যায়ে দেখা যাইতেছে আমাদের দুই ভাইয়ের ভিতরে একটা বিরোধ তৈরি হয়ে গেছে, আমরা লাঠি সোঁটা হাতে নিয়ে ফেলেছি। তো এটার দরকার নাই। দেখেন আল্লাহ তাআলা আল্লাহ রাসূল এই বিষয়ে কি বলেছেন। তো একটা হাদিস আপনাদেরকে শোনাই এই বিষয়ে, একটু মনোযোগ দিয়ে শুনেন ইনশাআল্লাহ। وعن عائشة رضي الله عنها أن رسول الله صلى الله عليه وسلم قال من ظلم قيد شبر من الأرض طوقه من سبع أرضين متفق عليه। তো হাদিসের অর্থ হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কারো জমি এক বিগত পরিমাণ অন্যায়ভাবে দখল করে নেবে, কিয়ামতের দিন সাত তবক স্তর জমিনকে বেরি স্বরূপ তার গলায় লটকিয়ে দেওয়া হবে।
এর গলা লটকায় দিও, এর গলা দুনিয়াতে লটকাইব।
তুই কথা কম বল।
দেখেন আপনি বাগদা খালি দেন, আপনি
দেখেন হাদিসটা একেবারে
এই কবরদার
হুজুর বাগদা খালি দেন, বাগদা দেখেন,
সহিহ বুখারী, সহিহ বুখারীর হাদিস নাম্বার হলো দুই হাজার চারশত তিপ্পান্ন নাম্বার হাদিস, সহিহ মুসলিম চার হাজার দুইশত বাইশ নাম্বার হাদিস।
এগুলা মানি না।
তো দেখেন, এটাই বিষয় না, এই একটা জমি নিয়ে আজকে আমরা কি করতেছি, যদি আমি আপনি এক কোদাল বেশি নিতে পারেন তাহলে আমরা মনে করতেছি এটা আপনার জন্য লাভ, আপনি যদি এক কোদাল বেশি নিতে পারেন তাহলে আমরা মনে করতেছি এটা আপনার জন্য লাভ।
এ নামাজ পড়ে
আসলে লাভ ক্ষতির কি সর্বশেষ চূড়ান্ত পরিণতি, এটা আমরা এই যে এখানে দেখলেই বুঝতে পারি।
আল্লাহ
বুঝে আসছে?
আল্লাহ
এটা হলো আমাদের শেষ ঠিকানা। আমার দুনিয়াতে দুনিয়াতে হ্যাঁ দুনিয়াতে যত ঝগড়াঝাটি করি পুরা পৃথিবীর মালিক হয়ে যায়, কিন্তু সর্বশেষ ঠিকানা কি ভাই আমাদের?
না, উনি তো নিয়ে গেছে সব, উনি সব সম্পত্তি নিয়ে গেছে, উনিও নিয়ে যাইবো, আমার বড় ভাইও নিয়ে যাইবো, সমস্যা নাই।
আল্লাহ, কবরস্থান।
এই তিন হাত মাটি। কি ঠিকানা আমাদের ভাই? তিন হাত মাটি।
এটা আমার ভাইয়েরে বুঝান, আমার ভাইয়েরে বুঝান, আমার ভাইয়েরে, আমার ভাইয়েরে আমি আমার কিচ্ছু দরকার নাই, সব আমার ভাইয়েরে আমি দিয়ে দিছি, আমার কিচ্ছু লাগতো না।
হ্যাঁ, আল্লাহর রাস্তায় একটু শান্ত হয়ে যান, আল্লাহর রাস্তায় একটু।